সবাইকে সোচ্চার হতে হবে, সবাইকে যে যার অবস্থানের থেকে অহিংস কায়দায় আপনার প্রতিবাদ করতে হবে, প্রতিবাদী হতে হবে।
এখন দেশের মানুষের করণীয় কি আছে? কিংবা এখান থেকে পরিত্রাণের বা উপায় কি আছে? আপনি বলছেন যে আজকে
তাদেরকে মহাত্মা গান্ধীর যে নন ভায়োলেন্ট স্টাইল সেটা এখনো রেলেভেন্ট। সবাই যদি রুখে দাঁড়ান এবং আপনার অহিংস আপনার অবস্থান নেন, তাহলে এসব জারি জুরি সব চলে যাবে। প্রফেসর ইউনূস যেখান থেকে এসেছেন সেখানে চলে যাবেন। উনি মনে করবেন এনাফ is enough. তার যদি সৎ সাহস থাকে, তিনি তো নিজেই বলতে পারেন, ম্যাচিওর্ড ম্যান, তাকে কেন নাহিদ ইসলামের মাধ্যমে বলতে হবে আমি পদত্যাগ করতে চাই?
যে আমার প্রশ্নটাও
এই প্রশ্নটি তো বিএনপির পক্ষ থেকে তোলা হয়েছে, যে জন্য বিএনপি এখন খারাপ।
হুম, জি, এখন তাহলে এর থেকে পরিত্রাণ বুঝলাম যে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, এর মধ্যে সোচ্চার হতে হবে। ওকে ফাইন।
এবং সোচ্চার হতে হবে এবং নন ভায়োলেন্ট, মানে অহিংস অবস্থান নিতে হবে।
হুম।
আপনার ইউনূস সাহেব যারা চাচ্ছেন গৃহযুদ্ধ, সেদিকে দেশকে নেওয়া যাবে না, তো দেশ ধ্বংস হয়ে যাবে। আমাদেরকে অহিংস অবস্থায় যদি আমরা সোচ্চার হই, মিলিয়ন পিপল যদি মার্চ করে, তাহলে কোথায় ভেসে চলে যাবে? এ সমস্ত জায়গায় যদি কাটবে না, কালাকানুন চলবে না।
তো এইটা করতে পারতো বিএনপি, কিন্তু বিএনপির তো সেরকম কোনো কিছু দেখছি
ওই যে বিএনপি কথা বলার চেষ্টা করছে, তারা যে অবস্থান নিচ্ছে ডিসেম্বর, সে কারণে তাদের উপর বিলা হয়ে গেছে। এই পিনাকির ভাষা ব্যবহার করলাম, পিনা তো এই ধরনের শব্দই পিনাকি চুজ করে
<laughs> এটা তো ভালো শব্দ।
না।
<laughs> মানে
আমি নর্মালি এই ধরনের শব্দ ব্যবহার করি না।
জি স্যার। <chuckles> বুঝতে পেরেছি। তো আ আ উম সেখান থেকে এখান থেকে আমার যেটাই বারবার সবাই শুধু জানতে চায় আমরা কি করতে পারি, কি করতে পারি, কি করতে পারি? এই প্রশ্নের উত্তর
সবাইকে সোচ্চার হতে হবে, সবাইকে যে যার অবস্থানের থেকে অহিংস কায়দায় আপনার প্রতিবাদ করতে হবে, প্রতিবাদী হতে হবে, মেনে নেওয়া যাবে না।
ওকে, কিন্তু আপনি যেটা বলছেন যে ধরেন -4 এইটা করে ডক্টর ইউনূস কিভাবে টিকে থাকবেন?
জি,
এটা কি পসিবল নাকি?
উনি চাচ্ছেন ওনার স্বপ্নের যে রাজনৈতিক দল, এই নেগোসিয়েশনে তিনি রাজি হননি বলেই তো এতদিন অপেক্ষা করলেন। ইনানিতে যে বৈঠক হয়েছিল জেনারেল মঈনের সঙ্গে তার এবং ফখরুদ্দিনের, সেখানে তিনি বলেছিলেন টানা 10 বছর তিনি ক্ষমতায় থাকতে চান, তা না হলে তো ওনার খায়েশ মিটবে না। তো তখন ফখরুদ্দিন মঈনুদ্দিনরা রাজি হননি, সেই জন্য সেই সরকার দায়িত্ব তিনি নেননি।
তাকে কিন্তু বলা হয়েছিল, আমি পরিষ্কার খেয়াল আছে আমার, তাকে অ্যাপ্রোচ করা হয়েছিল, তিনি ফোনই ধরেন।
হুম। তো এখন এখন এখান থেকে এখানে জামাত কি করবে? যদি জামাত ধরেন আজকে জামাতকে নিয়ে গেজেটে তারা যেটি সেটি প্রকাশ করলো, তাই না?
জি,
গেজেটে। তো এখন জামাতের প্রতিক্রিয়াটি কি হবে? জামাতের উপর ভর করে জামাতকে সঙ্গে নিয়ে জামাত ক্ষমতায় রেখে জামাতকে এই দেশ চালাচ্ছে ডক্টর ইউনূস, হ্যাঁ? তো
হয়তো টাইম দেবে। যখনই তারা ওই যে বললেন না বাচ্চাদের সুযোগ দিতে হবে, অর্থাৎ জুন পর্যন্ত সুযোগ নিয়ে যদি তাদের পরিপুষ্ট করতে পারেন অর্থ বিত্ত সকল অর্থে, তখন এদেরকে ব্যবহারের সামগ্রী ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেবেন এবং আপনার তার মতো করে ইঞ্জিনিয়ারিং এর একটা ব্যবস্থা করবেন যাতে সরকার গঠন করা যায়।
হুম, হুম, বুঝতে পেরেছি। এখন এমনিতে স্যার ধরেন আমরা কয়েকদিন ধরেই বারবার শুনতে পাচ্ছিলাম, আপনিও আমার অনুষ্ঠানে কয়েকবার বলেছেন যে সেনাবাহিনী একটা ভূমিকা রাখতে পারে। সেনাবাহিনীর আসলে ইনার মোটিভটা কি?
এখন ধরুন জুলাই যে চার্টারের কথা তারা বলছেন, এটা যদি একবার জারি করে ফেলতে পারেন, সংবিধান ফেলে দেবেন, ছুঁড়ে ফেলে দেবেন ডাস্টবিনে।
হুম।
এবং যদি তাই হয় তাহলে মহামান্য রাষ্ট্রপতিকে is out করে দেবেন বঙ্গভবন থেকে, এবং এই তিন বাহিনী প্রধান তারাও কেউ থাকতে পারবেন না। মানে পুরো খোলনইচে রাষ্ট্রের পাল্টে ফেলার একটা প্রক্রিয়া কিন্তু চলছে এবং অদৃশ্য একটা শক্তি দেশ পরিচালনা করছে। তাদের তো আলোর নিচে নিয়ে আসতে হবে।
এখন এখন ধরেন যেই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমাদের দেশ প্রতিষ্ঠিত হয়েছে, সেনাবাহিনী প্রতিষ্ঠিত হয়েছে, সেই সশস্ত্র বাহিনী যাদের দায়িত্ব বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা বজায় রাখা, তারা কি এটা চেয়ে চেয়ে দেখবে?
তারা যে দেখবেন না সে হুঙ্কার তো তারা ইতিমধ্যে দিয়ে দিয়েছেন। আপনার রংপুরে একজন ওয়ান স্টার জেনারেল, তিনি সার্জিসের মুখের উপর বলেছেন, আমার শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমি কিন্তু আপনাকে মব করতে দেবো না। একেবারে মুখোমুখি, সামনাসামনি, পেছনে না।
কিন্তু তারা তো জুলাই ঘোষণার প্রস্তুতি নিচ্ছে।
হ্যাঁ, নিচ্ছে। তারা হয়তো 10 তারিখ নাগাদ এই কাজ করে ফেলার চেষ্টা করবে।
তারাই চূড়ান্ত।
এখন তো চূড়ান্ত পর্যায়ে যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত যে বাঘ আসছে বাঘ আসছে, যতক্ষণ বাঘ মুখোপবেদন না করছে ততক্ষণ পর্যন্ত আমরা নিশ্চিত হচ্ছি না।
তো সেনাপ্রধান হজে গেলেন না কেন?
সঙ্গত কারণে দেশকে অরক্ষিত অবস্থায় তো রেখে তিনি যেতে পারেন না।
আপনার অ্যাজ পার মিলিটারি প্রোটোকল ১ নম্বরে সেনা, ২ নম্বরে নৌ, ৩ নম্বরে বিমান। সেই জন্যে ৩ নম্বরে যিনি আছেন তাকেই পাঠানো হয়েছে বা যেতে দেওয়া হয়েছে বা বলা হয়েছে যান।
তো ৩ জন একসঙ্গে হজ করতে যাওয়ার প্রিপারেশন নিলেন কিভাবে?
ভাই, টিকিটও কাটা ছিল বলে আমি শুনেছি।
হ্যাঁ, এটা করলেন কিভাবে?
পরে পরে ব্যাক অফ the mind তাদের মনে হয়েছে যে এটা তো ঠিক না, এই জুলাইয়ের কাণ্ডটা তো করে ফেলবে আগে ভাগে।
ওকে, তো তারা থাকায় কি আপনার মনে হয় জুলাই কাণ্ড তারা করবে না?
অ্যাটলিস্ট মানে অন the ground তারা তো আছে ডিগিং পজিশনে। মানে ব্যারিস্টার ফুয়াদ যেভাবে বলে দিয়েছেন যে সেনা নিবাস উড়িয়ে দেবেন, বলা সহজ, আপনি চেষ্টা করেন না আপনার এই সেনানিবাসে ঢুকতে। আমার পরিষ্কার খেয়াল আছে আপনার জেনারেল মশিউদ্দিন চৌধুরী তখন সেনাপ্রধান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইচ্ছা ব্যক্ত করলেন, তখন তিনি বিরোধী দলের নেত্রী, আপনার হুমায়ুন আজাদ তখন সিএমএইচ আমাদের সহকর্মী, তাকে দেখতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। তখন শেখ হাসিনাকে কিন্তু এই জাহাঙ্গীর গেট থেকে হেঁটে সিএমএইচ পর্যন্ত যেতে হয়েছে, তাকে কিন্তু কোনো শকট ব্যবহারের অনুমতি দেওয়া হয়নি। এবং আমি পুরো বিষয়টা জানি এই জন্যই যে আমার উপর দায়িত্ব ছিল হুমায়ুন আজাদকে সমাহিত করার, তার উঠোনে গ্রামের বাড়িতে আমি নিয়ে গেছিলাম লাশ। আমি তখন সহকারী প্রক্টর ঢাকা বিশ্ববিদ্যালয়। তো চাইলেই আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন সেনানিবাসে, নো, কান্ট do that. আর যদি ভেবে থাকেন সেটা সম্ভব, তাহলে মনে করতে হবে আপনার সশস্ত্র বাহিনী সম্পর্কে কোনো ধারণা নেই।
না, ধারণা তো আমাদের একরকম ছিল। কিন্তু তাদের যে ভূমিকাটা দেখছি, এটা তো খুবই রহস্যজনক। আপনি ধরেন আমরা তো সেনাবাহিনীকে কোনদিনও যেভাবে করে সেনাবাহিনীকে অপমান, অপদস্থ, ভর্ৎসনা করা হয়েছে, এমনটা কোনদিনও দেখেছেন আগে?
Never, unprecedented. এবার যেই পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে তা রীতিমতো আশঙ্কাজনক, এবং আমার ধারণা শেষ অবধি আর শেষ রক্ষা কিন্তু হবে না। সশস্ত্র বাহিনী আমাদের সার্বভৌমত্বের প্রতীক, আমাদের স্বাধীনতার প্রতীক, তারা যে কোনো মূল্যে এই স্ট্যান্ডার্ড আপহোল্ড করবে, কাম what.
এখন ধরেন বাংলাদেশের শীর্ষ সবকিছু বদলানো হয়েছে। শুধু তারা বদলাতে পারেনি প্রেসিডেন্ট এবং সেনাপ্রধান।
জি।
তো সেই চেষ্টাও আছে অব্যাহত।
তারা বলছেন তো খোলামেলা ইন্টেন্ট ব্যক্ত করছেন, ওনারা তো লুকোচুরি করে কিছু করবার চেষ্টা করছেন না, জানান দিয়ে করছেন। এটা তো আপনার হাসনাত আব্দুল্লাহ মহোদয় তিনি প্রথম শুরু করেছেন, তারপর ব্যারিস্টার ফুয়াদের কথা চিন্তা করেন, তিনি প্রকাশ্যে পথসভায় বলেছেন এই কথা, এবং সেই জিগির এখনো চলছে, চোখ রাঙিয়ে কথা বলছেন সবাইকে। আমি তো ভদ্রলোককে ব্যক্তিগতভাবে চিনি, তার সঙ্গে আমি টকশো করছি।
এমনকি সার্জিস আলম আপনার তার ফেসবুকের স্ট্যাটাসে তো সেনাবাহিনীকে ভর্ৎসনা করেছে।
জি, মানে তারা কিন্তু ওই যে ফুটবল পাস দিয়ে খেলে না, সেই কায়দায় খেলবার চেষ্টা করছে, কিন্তু প্রতিটা জিনিস তো একটা লিমিট আছে এবং অন রেকর্ড এই জিনিসগুলো কিন্তু লুকোতে পারবেন না, পরে বলতে পারবেন না আমরা বলি নাই বা করি নাই।
তো তারা তো বলে বিডিআর বিদ্রোহের মধ্য দিয়ে সেনাবাহিনীকে দুর্বল করা হয়েছে, হেন তেন অনেক কিছু বলে তো, হ্যাঁ? তো আপনার
এখন কমিশন রিপোর্ট যতক্ষণ আমরা না পাচ্ছি ততক্ষণ ডেফিনেটিভলি আমরা বলতে পারবো না, আমরা হাঞ্চ করতে পারবো। আমাদের যে আলফাজুর রহমান স্যার কাজ করছেন এটা নিয়ে, let's see তিনি কোন ধরনের রিপোর্ট হাজির করেন।
কিন্তু আপনার কাছে কি মনে হয় যে ধরেন সেনাপ্রধান প্রথম যেদিন ৫ই আগস্ট ভাষণ দিলেন, তিনি বললেন দেশের দায়িত্ব তার। কিন্তু তারপরে ৩ দিন দেখলাম দেশে কোনো আইন শৃঙ্খলা কিছুই নাই। সেনাবাহিনী বরং উদযাপন করতেছে সেনা সদস্যরা, রাইট? শেখ হাসিনার পতন। দেন আমরা দেখলাম মব ভায়োলেন্স কোনোভাবেই থামছে না। আজ পর্যন্ত গত ১০ মাসেও কোথাও কোনো আইন শৃঙ্খলা সামান্যতম কোনো উন্নতি হয়নি। আমাকে একজন এই যে পুলিশ যেভাবে করে হত্যা করা হয়েছে সেই ছবি আমাকে পাঠিয়ে, এত বীভৎস, এত নৃশংস ভাবা যায় না। কতজন, আমরা তো একটা দুইটা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখেছি, এগুলো তো আবার সোশ্যাল মিডিয়াতেও দেয়া যায় না। আপনার কত কর্মকর্তা পুলিশ সদস্যকে যে মেরে ঝুলিয়ে রাখা হয়েছে বাংলাদেশে, আমি জানি না বাংলাদেশের মানুষ এগুলি কিভাবে সহ্য করেছে। বিভিন্ন জায়গায় রাস্তায় রাস্তায় পুলিশ মেরে ঝুলিয়ে রাখা হয়েছে। পুলিশ বাহিনীর মতো এত, পুলিশ বাহিনীর উপর এত নৃশংসতা মুক্তিযুদ্ধেও হয়নি কিন্তু, যেটা ৫ই আগস্টের পরে হয়েছে। ফলে আপনার কাছে আমার যেটি প্রশ্ন, ধরেন বাংলাদেশের যেই রাষ্ট্র কাঠামোর সবগুলো সেক্টরে আঘাত করা হয়েছে, এখন সচিবালয়ে আঘাত চলছে আমি যতটুকু বুঝতে পারছি, এরপরে বাকি থাকে শুধুমাত্র সেনাবাহিনী, আর বিচারালয় শেষ, প্রত্যেক পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন শেষ, প্রত্যেকটা জায়গা কিন্তু শেষ, বাকি আছে ওই সচিবালয়ের ওই সচিব পদমর্যাদা বা একদম উপরের লেয়ারটা শুধু বাকি আছে, নিম্ন স্তরগুলো সব শেষ, আর
তারাও কোণঠাসা অবস্থায় আছে।
তারাও কোণঠাসা অবস্থায় আছে। তারপরে বাকি থাকে এর পরের অ্যাটাকটাই আসলে সেনাবাহিনীর দিকে যায়।
Lender of the last resort, bastion, last bastion.